তো hello everyone, good morning, welcome back to our new vlog. তো এই যে এখন ব্রাশ করতে শুরু করেছি, এই ঘুম থেকে উঠেছি দুজনেই, মানে আমি আগেই উঠেছি, মাম্মা মেয়ে উঠেছে, আর এখন এই যে ব্রাশ করতে শুরু করেছি। তোমার ব্রাশ হলো? তোমার ব্রাশ হলো কি? তো চলো আজকে সকাল থেকে ব্লগটা স্টার্ট করছি, ব্লগটা দেখতে থাকো। তো তিন্নির জন্য আজকে বানাবো ডালিয়া। এখানে নিয়ে নিয়েছি ডালিয়া, এখানে মসুর ডাল, আর এখানে অনেক রকমের সবজি ছিল, কুমড়ো, বিনস, গাজর, আলু কেটে নিয়েছি, পেঁয়াজ, আদা, রসুন, টমেটো সব রেডি করে নিয়েছি। চলো এখন বসিয়ে দিই। তো ডালিয়াটা তো হচ্ছে, বসিয়ে এসেছি। আর এখানে আমরা একটু ঘুরতে এলাম। না দেখি তো পরনি কেন বাবা? মামা তোমাকে কি গরম লাগছে? টুপি কেন খুলে দিচ্ছ? অনেক ঠান্ডা তো, মাঠে প্রচুর পরিমাণে হাওয়া দিচ্ছে।
মামি করে দাও,
না খুলবো না তো, ঠান্ডা দিচ্ছে তো মা।
করে দাও।
না খুলে না তো। দেখো টুপি পরবে না কিছুতেই। আমাদের এদিকে কি মাঠের হাওয়া দিচ্ছে, ঠান্ডা ঠান্ডা হাওয়া, রোদও যেমন উঠেছে, এদিকে তো রোদই আসেনি, খুব প্রচুর পরিমাণে ঠান্ডা হাওয়া। কি গো? মাম্মা তোমাকে ঠান্ডা লাগছে না বাবা? টুপিটা পরে নাও না, গুড গার্লের মতো টুপিটা পরে নাও। পরবে না? ও টুপিটা পরবে না বলছে। চলো, কি শুনবে না, কোলে নিয়ে নিয়েছি। আর ডালিয়াটা হয়েই আসবে। আর এখন মামামকে খাইয়ে দেবো। হ্যাঁ কি বাবা? হাম্বা গরু? ও রে বাবা রে, হাম্বা গরু এগুলো। ওরা তো ঘাস খাচ্ছে, দেখছো মাঠে? মাঠে সব ঘাস খাচ্ছে। এদিকে ধান সব কাটা হয়ে গেছে জমিতে, সব মেশিনে ধান কাটা হয়েছে, দেখছো কি প্রচুর পরিমাণে ঠান্ডা হাওয়া দিচ্ছে। তো চলো এখন যাই, ও ওইদিকে সিটি বাজছে, ডালিয়া তো হয়ে যাবে এতক্ষণে। তো ডালিয়াটা তো আমার একদম রেডি হয়ে গেছে, চলো নামিয়ে নিই। আর চলো তিন্নির জন্য এখন বেড়ে নিচ্ছি। ও খাবে আর আমিও খাবো, একটু বেশি করেই বসিয়েছি। সকালে ও যেটা খায় আমিও সেটাই খেয়ে নিই। আর মামামের জন্য বসিয়েছিলাম একটা ডিম সেদ্ধ, আর ও ডিম সেদ্ধটা খেয়েও নেয়নি। খিচুড়ি করলেই আমি ডিম সেদ্ধটা দিই।
চলো খাবার তো রেডি, এখন মহারানীকে খাওয়াতে হবে। তো খাওয়াতে বসে গেছি এখন। একটু ফোন দেখছে, শুনবে না, আর ফোনটা দেখতে দেখতে এখন খাইয়ে দিই। এখন খাইয়ে দিচ্ছে, টপ টপ খেয়ে নাও গুড গার্লের মতো। হ্যাঁ ওকে, চলো তিন্নিকে খাইয়ে দিই আর আমিও খেয়ে নিই। হবে ফুলকপি আলু সয়াবিন দিয়ে তরকারি, ভাত হয়ে গেছে, আর এখন তরকারিটা করে
আমি তাই জন্যই জানতে এসেছি। আর বলে টলে জানবো। দিয়ে বুড়োটা কোথায় মাছ ধরতে চলে গেছে, সেই বাউন ঠাকুরই নিজে গেল। তবু একবার জিজ্ঞেস করুন না কেমন জানতে গেল, এসে বলছে বলছে রক্ত বেরোয়নি, হয়নি, সানজল দিচ্ছি খেয়ে চলে
কি নেবে তুমি? কি নেবে? এদিকে আসো, আমি ছাড়িয়ে দিচ্ছি। কি নেবে তুমি?
কলা খাবো।
পায়ে পা দিয়ে পায়ে পা দিয়ে না বলছে যদি
কলা খাবো।
কলা খাবে? আর হাতে এগুলো কি করেছো?
তাহলে ঝাড়তে হবে।
গোটা মুখে লাগিয়েছো।
না উঠে মা বললো, আমি তো দেখি না, বলছে জিজ্ঞেস করছে কাকিও তো
তো এখানে আলুগুলো সিদ্ধ করতে দিয়েছি, আর এগুলো হচ্ছে কপি, এগুলো হবে আজকে।
আর জল আমাদের পাড়ার লোকের ঘরে জল খেতে পারবো, অন্য লোকের জামাটা এরকম নিয়ে আমার ভালো লাগবে, আমার জল খাবে অন্য লোকের খাবে পারবে। ওই যে পালপাড়ার
আর এই কপিগুলো একটু নুন মাখিয়ে নিচ্ছি।
আর শরীর খারাপ মেয়েকে ছোঁয়া যায়।
সয়াবিনগুলো একটু নুন আর আমি কখন থেকে ডাকছি তোমাকে, জল খেতে বলছি যে।
তো রান্না তো এদিকে কমপ্লিট হয়ে গেছে, আর তিন্নিকে এখনও স্নান করানো হয়নি, আর আমিও আজকে করিনি, তো স্নানটা করে নিই। চলো। কোনো কথা শোনো মাম্মামের, কোনো কথা শোনো?
টিভি চালাও, টিভি চালাও।
আমার দিকে তাকাও, তুমি মাম্মামের কোনো কথা শোনো? শোনো না, কোনো কথা শোনে না, একদম কথা শোনে না আমার মামা। তুমি কখন ঘুমো করবে? তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর এখনো মাম্মাম ঘুমোচ্ছে না। তার খেলা হলো, দেখছো দেখছো খেলাটা দেখো খালি। কখন ঘুমো করবে তুমি? এখনো খেলে যাচ্ছ।
এখন আমি
দুপুর বেলায় ঘুমোচ্ছে না, এখন এই যে পালস বালিশ নিয়ে খেলা হচ্ছে, আর আমাকে বলছে মা এখানটায় বসো।
আমার বাড়িতে বসো। মামি আমি বুম্বুল
তুমি খেলো না, যা যা, পড়ে গেলে তো, পড়ে গেলে তো, পড়ে যাওনি?
আমি ঘুরে যাইনি না।
আচ্ছা আবার চালাও, আবার চালাও, দেখি আবার চালাও, চলো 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 চলো।
হ্যাঁ, আবার বাড়িতে বসো, আবার বসো।
তুমি বসো না গো, বসো না তুমি, আমি পাচ্ছি না বাবা। তো মাম্মাম তো ঘুমিয়ে গেছে, এখনও ওঠেনি, আর বিকাল গড়িয়ে সন্ধ্যা হয়ে গেছে। আর সেই ফাঁকে চলো আমার কাজগুলো সেরে নিই। উঠে গেলে তো তেমন কিছুই করতে দেয় না, খালি কোলে নাও কোলে নাও করতে থাকে, কোলে নিয়ে ঘুরতে হবে। আর এখানে মেলা আছে অনেক জামা কাপড়, চলো তুলে নিই। জামা কাপড়গুলো তো দেরি করে কাচা হয়েছিল, তো কিছুই শুকায়নি, একটু একটু ভেজা রয়ে গেছে, তাই এগুলোকে মেলে দিচ্ছি। কালকে আরেকবার রোদে দিতে হবে, তাহলে শুকিয়ে যাবে সব।
মামি ঘুম থেকে উঠেছে আর এখন পাঁপড় ভেজে দিয়েছি, এখন বসে বসে পাঁপড় খাচ্ছে আর ফোন দেখে দেখে। মামা, ও মাম্মা, কি গো, কি গো পড়ছো? বইটা ছিঁড়ে যাবে তো, ছিঁড়ে যাবে, ছিঁড়ে যাবে। পড়ো, ভালো করে পড়াশোনা করো। এস ফর না, এটা মায়ের চশমা বাবা, দাও
তোমাকে দিব।
আমাকে দাও। তো এখানে হচ্ছে কুকারে ভাত, তো এখানে হচ্ছে কুকারে ভাত, আর হয়েছে রুটির জন্য এখানে চানা, দেখে নাও। আর মাম্মাম গেছে ওর বাবার কাছে, আর এখন ওকে খাওয়াবো। চলো খাবারটা বেড়ে নিই। খাবো, খাবারটা বেড়ে নিচ্ছি। এখানে খাবার বেড়ে নিয়েছি। চলো এখন ওর বাবার সাথে রুমে এসেছে, তো রুমে এখন খাইয়ে দেবো। তো মাম্মামের খাবার নিয়ে চলে এসেছি, অর্ধেকটা রুটি আর ছানা, এখন ওটা ওকে খাওয়াবো। আর এখানে টিভি চালিয়ে দিয়েছি। এখানে চলছে, মা এটা কি চলছে সোনা? ক্যাট চলছে। আর মামাম সেই সঙ্গে খেয়ে নেবে, সোনা মাম্মামের মতো খাবে। ওকে গুড গার্ল বলবো। তুমি খাচ্ছ না কেন? একদম খাচ্ছে না, শেষ পর্যন্ত আমি খেয়ে নিলাম। একদম খাচ্ছে না। ও সিংহ এসছে ফ্লাস দিয়ে। সিংহটা এসে, জানো তো সিংহটা কি বলছে? সিংহটা বলছে জলহস্তি তোকে এত তরমুজ দিয়েছে, আমাকে তো দেয়নি, কি কান্না করছে অনেক। তুই আবার সিংহটাকে একটা তরমুজ দিয়েছে, ওরা সবাই তরমুজ খেয়েছে। তুমি তরমুজ খাবে? খাবে?
ভাতগুলা গিলে নিচ্ছে, একটু ঝোল মাখিয়ে দাও।
তরমুজ আনতে যাবে? এই তুমি তরমুজ আনতে যাবে?
হুম।
তো বাবা তরমুজ আনতে যাবে বলছে। তাহলে টপ টপ করে ভাত খেয়ে নেই, দিয়ে আমরা জলহস্তিকে তরমুজ খাতে যাবো। ওকে আমার বাবাকে বলে দাও, বাবা তুমি একটা তরমুজ এনে দেবে? বলো বাবাকে, বলো।
মা তরমুজ শীতকালে পাওয়া যায় না মা, তরমুজ সে গোবরে পাওয়া যায়, গোবর।
গরম খালাবো,
জল হস্তিকে খাড়াবে।
হ্যাঁ,
জল হস্তিকে কি করবে?
তরমুজ খালাবো।
তরমুজ খাড়াবে জল হস্তিকে।
তরমুজ খাবে জলহস্তিকে?
হুম হুম
জলহস্তি কোথায় আছে এখানে?
জলে।
জলে আছে, সে আমাদের ওখানে পুকুরে আছে বলো, ওখানে একটা পুকুর আছে।
জলে পুকুরে একটা জলহস্তি আছে, তাকে তরমুজ খাবে?
হুম হুম মা একটু সয়াবিন খাবে? সয়াবিন শুধু ভাত খাবে, আলু ভাত খাবে,
না না, দেখাবো ভাত।
আমাকে ডাকলে দিলে রে।
সয়াবিন খাবে না, আলু ভাত খাবে।
না কথা মুছে দাও, কুতু করছিস।
আলু ভাত খাবি?
রান্না করে অস্থির। একটা বড় শিয়াল বেরিয়েছিল জানো কি? শিয়ালটা কেমন ডাকে বলে দাও তো, কেমন ডাকে গো?
একটা বড় গাড়ি আসছে ধান কাটতে।
হুক্কা হওয়া ডাকে। আর ওর চোখে কি চলে?
না না,
নাইট চলে, ওর চোখে নাইট চলে। আমাদের ওই মাঠের পেছনে আছে বলো।
ঠাম্মিকে ধরে নিচ্ছিল নাকি আজকে? ওরে বাবা রে।
হ্যাঁ,
হ্যাঁ,
সব ওই ধরে নিচ্ছিল। কি মন দিয়ে গল্প শোনে, আর দুষ্টুমি করে না, ফোন দেখবো বলে না।
একবারে চুপ।
বলছে একটা
হ্যাঁ
একটা খ্যাপা হাতি বেরিয়েছিল,
শিয়ালের ছিল, ঠাম্মিকে কামিয়ে নিচ্ছিল।
বাবারে, আমি কামড়ে দিচ্ছিল
বড় বড় হয়,
বড় বড় শিয়াল, কালো পাড়া। হ্যাঁ,
কালো কালো পাতা
শিয়াল এই ঠাকুর মন্দিরের পেছন এসছে একবার জমিটাকে
হুম,
এই
হুক্কা হুয়া হুক্কা হুয়া করছে।
বড় একটা ধান খাচ্ছিল, ধান।
ধান খাচ্ছিল শিয়াল। আচ্ছা, দিয়ে ঠাম্মিকে কামিয়ে নিচ্ছিল। ওরে বাবা রে।
আমরা শিয়াল থেকে মা ধান খাওয়াবো। হ্যাঁ মা, ও শিয়ালটা কিন্তু হাঁস খায়, মুরগি খায়। তুমি তোকে একটা হাঁস খাওয়াবে?
হ্যাঁ,
এই বাবু একটা হাঁস এনে দেবে তো, আমরা শিয়ালকে খাওয়াবো।
হুম,
মা আর কি খাওয়াবে?
আর তরমুজ খাবো,
তরমুজ খাওয়াবে।
তরমুজ তরমুজ জয়কে খাবো।
ওরে বাবা আমার সোনা তো,
শিয়াল তরমুজ খাই? হ্যাঁ, মিথ্যা কথা, তরমুজ খাই না।
আমার মামাম গুড গার্ল জানো কি, একদম বায়না করে না, একদম গুড গার্লের মতো টপ টপ ভাত খেয়ে নেয়।
হুম হুম, খিদা পেয়েছে, জোর খিদা পেয়েছে গো।
Good girl. অনেক কান্নাকাটির পর নিজে নিজে ভাত খেতে বসেছে। কোনটা দেবো সোনা? আচ্ছা, শুধু আলু ভাত খাবে, সয়াবিন খাবে না। একা একাই বসে এখন খাচ্ছে। আমি কিছুটা খাইয়ে দিয়েছি, এখন একা একাই বসে খাচ্ছে। চলো আমরা খেয়ে নিই, তোমরাও খেয়ে নাও। দেখো গাইস কি করছে, দেখো মামাম মামাম কি দুষ্টুমিটা করছে। আও আরে মা নেড়া হয়ে যাবো তো, ওরে বাবা রে, দাঁত করে চুল কেটে দেবে, নেড়া হয়ে যাবো তো আমি। আরে বাঁচাও, আরে ইয়ার সোনাই দেখো মা, চুলটা তেমন করে না মা, খুবগুলোকে খেলো, চুলে দাঁত দেয় না, চুলে নোংরা আছে বাবা। আমার সোনা মাটা আমাকে কি সুন্দর করে তেল মাখিয়ে দিচ্ছে। হামি দেবে গো গালটায়? ওই বাবা, আমি দেখি। I love you. ম্যাম সবাইকে গুড নাইট বলে দাও তো, গুড নাইট বলে দাও সবাইকে, বলে দাও। তো চলো সবাইকে tata, bye bye, good night.
তোমার তো করে দেবে,
আজকের মতো টাটা। সবাইকে গুড নাইট বলো, টাটা বলো, টাটা বলো।
করে দেবে।
খুলে দেবো আগে, টাটা বলে হামি দাও। Bye bye.